প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দরে? বলেন ও প্রিয় হাবিব আশেকের রাখছো কেন দরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দরে? ওয়াজকরণি পাগল ছিল জুব্বা দিলা তার, আমি পাগলাই কিছুই চাই না চাইছে তোমার প্রিয় হাবিব আশেকের রাখছো কেন দরে? ও প্রিয় হাবিব প্রেমিকের রাখছো কেন দরে? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? ওয়াজকরণি প্রেমিক ছিল জুব্বা দিলা তারে, এই আশেকরা কিছুই চায় না চাইছে তোমারে প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দরে? ও প্রিয় হাবিব আশেকের রাখছো কেন দরে? জোরে জোরে কোন আমার হাওয়া। আল্লাহর ওলি যুগের একজন শ্রেষ্ঠ ওলি, জোরে কোন মারহাবা। একেবারে ইয়াং জেনারেশন ম্যান, এইরকম ইয়াং ছেলে, জোরে কোন সুবহানাল্লাহ। যার নাম ছিল হযরতে আলাউল। নাম কি? আলাউল। উনি একজন লেখক এবং গবেষক ছিলেন, কবি ছিলেন, জোরে কোন মারহাবা। ওই কবি আলাউল যুগের শ্রেষ্ঠ কবি। এইরকম যখন যুবক অবস্থায় আছে, ওই যুবক অবস্থায় দাড়ি রাখছে, মোছ রাখছে, চুল রাখছে, মাথার ভিতরে টুপি দিছে, হাতের মধ্যে তসবিহ লাগাইছে, জোরে কোন মারহাবা। কারণ কি জানেননি? কারণ মূলটা এমন একটা জায়গায় যায় লাগাইছে, ওই জায়গায় কারবার গুলা চলে, জোরে কোন মারহাবা। কবি আলাউল এবার আস্তে কইরা যখন দরবেশের হালাত হইল, দরবেশের যখন সুরত ধরল, মসজিদে যায়, ইবাদত করে, সারাক্ষণ আল্লাহর জিকির করে, আল্লাহর বন্দেগী করে, আল্লাহর জিকিরের মধ্যে মশগুল। এবার হঠাৎ কইরা মা বাবা তার সন্তানদারে সুন্দর মতো একটা সুন্দর পাত্রী দেখে শাদী মোবারক দিল, জোরে কন মারহাবা। কবি আলাউল এমন একজন বিবি পাইল যার জীবন ধন্য, জোরে কন মারহাবা। যার জীবন ধন্য কবি আলাউলের এমন একজন স্ত্রী পেয়েছেন। ওই কবি আলাউল এমন একজন স্ত্রী পেয়েছেন যিনি গুণী জ্ঞানী এবং গুণী ছিলেন, জোরে জোরে কন মারহাবা। এবার কবি আলাউলের স্ত্রী হঠাৎ কইরা একদিন ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, অকালে কেন সকাল? জোরে কন্যা আল্লাহু আকবার। কি কয়, কি কয়? স্বামী গো, ও স্বামী, অকালে কেন সকাল দেখা যায়? এবার স্বামীরে ডাক দিয়া কয়, অকালে কেন সকাল? স্বামী যে ডাক দিয়া বলতে দেরি, এবার কবি আলাউল তো জ্ঞানী মানুষ, ব্রেনি মানুষ, কবি মানুষ। এবার জ্ঞানী মানুষটা ডাক দিয়া কয়, বিবি, ও বিবি, রাস্তা বহু দূর। জোরে কন মারহাবা। রাস্তা অনেক দূর, রাস্তা বহু দূর। এবার বলতে দেরি, ওই স্বামীর স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, রাস্তা বহু দূর বুঝতে পারলাম, কিন্তু রাস্তা বড় পিছলা, পিছল রাস্তা, হাঁটতে গেলে ফিরে যাওয়ার লাগে। কথা কন ঠিক না বেঠি? কবি আলাউলের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, রাস্তা বড় পিছলা। বিবির কথা শুনিয়া এবার আলাউল ডাক দিয়া কয়, বিবি গো, আমার মাঝি বড় শক্ত। জোরে কি বলবেন না মারহাবা? আমার মাঝি বড় শক্ত। এই চার কথার ভিতরে চার ঘন্টার ওয়াজ, জোরে কন মারহাবা। আমি শর্ট করে বলবো, কবি আলাউল যেহেতু আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ পাওয়ার জন্য দাড়ি রাখছে, মোছ রাখছে, টুপি মাথায় দিছে, পাঞ্জাবি গায়ে দিছে, নামাজ দোয়া রোজা ঠিক মতো আদায় করতেছে, আল্লাহর হুকুম কায়েম করতেছে। কবি আলাউলের স্ত্রী ডাক দিয়া কইল, অকালে কেন সকাল? এই অকালে সকালের অর্থ হইল, বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, এই মুহূর্তে তোমার যেই পরিবেশ, তোমার যেই বয়স, এই বয়সের সাথে তো পোশাকের কোনো মিল নাই। সুবহানাল্লাহ কইতেন না? বয়সটা এখন তোমার কম, ইয়াং জেনারেশন ম্যান, এখন তুমি বুকের পাটা এইভাবে বুতাম খুললা, রাস্তা দিয়া হাঁটা চলা করা তোমার ছিল কর্ম। এখন তুমি যুবক, তাগড়া যুবক, তোমার বয়স কম, রক্ত গরম, এখন তো তুমি এইভাবে মুরব্বী সাজদা নেওয়া ঠিক হয় না। কবি আলাউলের একটা কথায় এতটুকু বুঝাইল, জোরে কন মারহাবা। এখন তুমি জোয়ান মানুষ, এখন যদি তুমি ইডি ধরো, বুড়ো হইলে কি আর বা, এটা তো বুড়ার কাজ কারবার। আমরা দেশের নিয়ম হইল মসজিদে মানুষ যায় বুড়া হইলে, কথা কন ঠিক না বেঠিক? দাড়ি মোছ ফাইকা গেলে হাত তো না ঠিক মতন পারে না, তখন আমরা আস্তে আস্তে আরে মইরা তো যান, একটু আল্লাহর কত ডাকিয়া যাই, কথা কন ঠিক কিনা? আরে বন্ধু, এইটা আমাদের বড় দুর্ভাগ্যের বিষয়, কথা বলেন ঠিক কিনা? কারণ কে কখন মরে যাবে কেউ থাকতে পারবো না, সবাই যেতে হবে। অর্থাৎ কার কখন ডাক এসে এসে যায় কেউ আমরা জানি না। এই জন্য প্রত্যেকটা মুহূর্তের জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? কবি আলাউলের স্ত্রী এতটুকু বুঝাইয়া দিল, এবার কবিও এতটুকু বুঝতে পারছে, বুঝা কয়, বিবি গো, রাস্তা বড় দূর। সুবহানাল্লাহ, রাস্তা অনেক দূর, অনেক দূর। কবি আলাউল এক কথায় জবাব দিল, বিবি, আমি যে বুড়া হইমু, বিয়া শাদী করমু, ফোলা বাইন হইব, নাতিপতি হইব, দাড়ি মোছ পাকবো, এরপরে আল্লাহরে ডাকতে পারবো। এই সময় যদি আল্লাহ আমারে না দেয় তাহলে আমার জন্য তো এটা বড় দুষ্কলঙ্ক, এটা বড় দূরের রাস্তা। এই জন্য আগে বাগে হায়াত যতটুকু আছে আগে বাগে একটু হাঁটা শুরু করলাম। দেখি না আমার মাওলারে পাওয়া যায়নি, দেখি না আমার দয়াল নবীর দেখা পাওয়া যায়নি। জোরে জোরে কন মারহাবা। এবার কবি আলাউল বুঝাইয়া দিল এক কথার দ্বারা, কবি আলাউলের স্ত্রীও বুঝে ফেললেন। এবার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, বুঝতে পারছি রাস্তা বড় দূর, কথাটা আপনার সত্য, কিন্তু আরেকটা কথা আমার আছে। ওই কি কথা? ওই রাস্তাটা বড় পিছলা রাস্তা গো স্বামী। জোরে জোরে কন আল্লাহু আকবার। রাস্তাটা বড় পিচ্ছিল রাস্তা, এই রাস্তা যে তুমি নিয়েছো বেছে, কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ কোরআনে বলেছে নিশ্চয় শয়তান তোমার প্রকাশ্য শত্রু না কোন বন্ধু? শত্রু শত্রু শত্রু, এমন শত্রু আল্লাহ তো গোপনের কথা কয় না, আল্লাহ ওপেন করে দিছে, শয়তান তোমার প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু যেহেতু, এই জন্য আমিও চিন্তা করলাম আমি ওই রাস্তা তুমি যে বলছো বহুদূর, কিন্তু তুমি এক কদম যাইবা মাওলার দিকে, এক কদম হাঁটবা আল্লাহ রসুলের দিকে, তোমার টাইনা পিছে নিব তিন কদম। শয়তানের রাস্তায় কথা কোন ঠিক কিনা? যেই রাস্তায় গেলে আল্লাহ খুশি না, নবীও খুশি না, আউলিয়ায়ে কেরামও খুশি না, সাহাবায়ে কেরামও খুশি না, ওই রাস্তায় তোমারে নিয়ে যাইব। তুমি খাইতা না সুদ, এরপর এক কাপ চা হইলো সুদের টাকা খাওয়াই ছাড়বো। কথা কোন ঠিক না বেটি? তুমি কোন গোশ খাইতা না, কিন্তু একটা এক কাপ চা হইলো তোমারে গোশের টাকায় খাওয়াইয়া ছাড়বো। স্বামী গো, রাস্তা বড় দূর, কথা সত্য বুঝতে পারছি, তবে রাস্তা বড় পিছলা, চলল হুশ কইরা হুশ কইরা হুশ কইরা চলল। ওরে বাচ্চা বাচ্চা তুলল ফুলের কলি রে বোমরা, নিশি হলে যাইও ফুল বনে, নিশি হলে যাইও ফুল বনে রে বোমরা, নিশি হলে যাইও ফুল বনে। ও তোর নয় দরজা করে বন্ধ, লইয় রে মাওলারি গন্ধ, বলেন নয় দরজা করে বন্ধ, লইয় রে মাওলারি গন্ধ, ওরে বাইসা বাইসা তুইল নামের কোহলি রে, বল বাইসা বাইসা তুইল নামের কোহলি রে বোমরা, নিশি হলে যাইয়া বল নিশি হলে যাইয়া ফুল বনে রে বোমরা, নিশি হলে।
এখন তো নিশি হইলে কতনে যাবো, হাইন যাইতো তো ডিব্বা শেষ। কথা কন ঠিক না বেদি? কি আমার বাজানো কবি আলালের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমি বুঝতে পারছি কারবারটা এমনি হইব, তবে তুমি যে হাঁটবা স্বামী, রাস্তাটা বড় পিছলা রাস্তা, বুঝ কইরা চলল। জোরে জোরে কন্যা মারা হাওয়া। কত রং বেরঙের জিনিস তুমি দেখবা, রাস্তা দিয়ে হাঁটতে গেলে কত কিছু করে না। এই যে মনে করো যে আপনাদের মেইন রাস্তাটা, কথা কোন ঠিক কিনা, এই রাস্তাটা দিয়ে যদি অনেকে চিন্তা করছে গাড়ি খুব কম যায়, মনে হয় ঘন্টার পর একটা যায়, কথা কোন ঠিক কিনা, কিন্তু একটা বাস দিয়ে বান দিয়ে চাই দশ মিনিট পরে কয়টা জমে, কথা কোন ঠিক কিনা? হায় রে ইমানদার মুসলমান, এই জন্য মোহাব্বত সহকারে শুনতে হয়। কবি আলাউলের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী রাস্তা বড় পিছলা, বুঝ কইরা চলল। এবার আলাউল ডাক দিয়া কয়, বিবি গো রাস্তা পিছলা আমিও জানি, তবে যেই রাস্তায় উঠতে গেছি, যেই নৌকাটায় উঠছি, ওই নৌকার মাঝি বড় শক্ত। জোরে কথা সুবহানাল্লাহ। নৌকার মাঝি বড়, ওই নৌকার মাঝি বড় শক্ত স্বামী, এটা বাইঙ্গা যাইতো না, মাঝ গাঙ্গে আমারে পালায়া যাইতো না, আমারে জায়গা মতন ফোসাইয়া দিব। জোরে জোরে কন মারহাবা। এই জন্য বলছিলাম বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফা কাল্ব নামক একটা যন্ত্র আছে, টেস্টার আছে। ওই টেস্টারটা দিয়া যখন ওলি আল্লাহরে চেক করবেন, চেক কইরা যার কাছে যাইবেন, আপনি মুখ ভাঙতো না, মস্কাইব কিন্তু ভাঙতো না। কথা বলেন ঠিক কিনা? কবি আলাউল ডাক দিয়া কয়, বিবি গো রাস্তাটা দূরের রাস্তা বুঝতে পারছ, রাস্তাটা বড় পিছলা আমারে বুঝাইয়া দিছ, আমি বুঝতে পারছি এই রাস্তায় হাঁটলে কলঙ্কের হার, প্রেম কলঙ্কের মালা নিলাম এই মুজাহিদির গলে গো, এই মুজাহিদির গলে মুর্শিদ মুর্শিদ বইলাই আমি কান্দি সারা বেলা, আমি জানি গো আমি বুঝি গো খালেক শাহ বাবা প্রেমে কত জ্বালা, আমি বুঝি গো আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা, এই জগতে প্রেম করিয়া। ঠিক না? কে রহিয়াছে বাহালার মুর্শিদ, কে রহিয়াছে বাহালা, এই জগতে প্রেম করিয়া। এ কয়জন রইছে বালার সাবুরি, কয়জন রইছে বালা, ও পর পর দেখতে বালা অন্তর পুইরা কহলা, আমি জানি গো, আমি বুঝি গো, দয়াল প্রেমে আছে কত জ্বালা, আমি জানি গো, আমি বুঝি গো, মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। কথা বল ঠিক না? মুর্শিদের প্রেমের ভিতরে জ্বালা আছে না নাই? দয়ালের প্রেমের ভিতরে জ্বালা আছে না নাই? যারা প্রেম করছে কলঙ্ক যার না হইছে প্রেম তার সার্থক হয় না। আওয়াজ করে কোন ঠিক না বেঠি? প্রেম যতক্ষণ যতক্ষণ কলঙ্কের মালা গলায় না ঝুলবে রে বাবা, লোক সমাজে যতক্ষণ বেইজ্জতি না হইবা, লোক সমাজে যতক্ষণ বন্ড ফতুয়া না পাইবা, লোক সমাজে যতক্ষণ তোমারে বেয়াকল বেয়াদব যতক্ষণ পরিচয় না পাইবা, যতক্ষণ পাগল না বলবে, ততক্ষণ তোমার প্রেমের সার্থকতা হাসিল হয় না। কথা বলেন ঠিক না বেঠি? এই ইমানদার মুসলমান, এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিছে, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো, জোরে কন মারহাবা। আর যারা ভয় করছে সার্টিফিকেট তো তাদেরকেই দিছে। কবি আলাউল ডাক দিয়া কয়, বিবি ও বিবি, রাস্তাটা বড় পিছলা বুঝতে পারছি, কিন্তু রাস্তার মাঝি বড় শক্ত, আমার পিসা বড় শক্ত, আমার পীর বড় কামেল, কামেলে মোকাম্মেল পীরে মগা, জোরে কন্মার হাওয়া। আর শুধু বিশ্বাস না, পীরে মগা, কিছু পীর আছে নিজে বাঁচতে পারবো, অপরকে বাঁচানোর ব্যবস্থা নিতে পারে না। কিছু মানুষ আছে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, আরেকজনকে বাঁচান সম্ভব না তার দ্বারা। আবার কিছু কিছু পীর আছে নিজেও বাঁচে, মুরিদানরাও বাঁচায়। কথা কোন ঠিক না ব্যাধি? এরা হইল পীরে মগা, জোরে জোরে কন মারহাবা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর দয়াল নবীর আগমনে জগৎ হইল উজালা, মধুর নামতে জপন কর হে আশেক নিরালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ই আমার বাজানো কবি আলাউল কয়, আমার মাঝি বড় শক্ত। ও বিবি, আমি যার কাছে মুরিদ হইছি, আমি যার কাছে বায়াতে রাসূল গ্রহণ করছি, ও বিবি আমার মুর্শিদ বড় কামেল মোকাম্মেল পীর মগা। আমি সাধারণ কোন মুরিদের পীরের কাছে যাই না, আমার পীরটা বড় শক্ত, আমারে আকা দয়াল নবীর কদম মোবারক পর্যন্ত পৌঁছায়া দিতে পারবে। জোরে জোরে কোন মারহাবা। তাহলে পীর সাহেব পেশ করে ধরার দরকার আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? দয়াল বাবলি কেন আমি তোরে ভালোবাসি, সেই কথা কি মনে নাই রে তোর? খালেক শাহ বাবলে কেন পর, আমরা তোমায় ভালোবাসি, সেই কথা কি
নাই রে তো।
ওরে আমি তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি, ঠিক কিনা বলেন? ওরে আমরা তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি, ওরে বলো বলক যার যা খুশি, বলক যার যা খুশি, দৈরাসি তোমার চরণ ভাবলে কেন পর, আমি তোমায় ভালোবাসি, সেই কথা কি মনে নাই রে তোমার? মুর্শিদ ভাবলে কেন পর, আমরা তোমায় ভালোবাসি, সেই কথা কি মনে নাই রে তোর? জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার বাজানো, তাহলে এই জন্য বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায় কাল ওলি আল্লাহদের একটা নজর থাকে লৌহে মাহফুজে, আরেকটা নজর থাকে পৃথিবীর জমিনে। প্রত্যেকটা মানুষের দিকে জোরে কোন মারহাবা। ওলি আল্লাহদের একটা নজর থাকে লৌহে মাহফুজ, সুবহানাল্লাহ কোন। ওই লৌহে মাহফুজের মধ্যে নজর কেন থাকে জানো নি? আমার আলা হযরত আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ উল্লেখ করে, কারণ ওলিদের প্রত্যেকটা মানুষের তকদির লেখা আছে কোন জায়গায়? লৌহে মাহফুজে। জোরে বলে না কোন জায়গায়? লৌহে মাহফুজের মধ্যে আছে না নাই? ওই লৌহে মাহফুজের মধ্যে কি হচ্ছে না হচ্ছে এই মানুষটারে আল্লাহর ওলিদের সামনে গেলে একটা স্ক্যান হইয়া যায়। জোরে কন মারহাবা। আল্লাহর ওলিরা আল্লাহর হাজারো রহমত সংগ্রহ করে লৌহে মাহফুজের নজর দিয়া, ওই নজরটার নাম হইল বিস্মরণ। জোরে কন মারহাবা। বিস্মরণের দ্বারা আল্লাহর তাওয়াজ্জু, আল্লাহর রহমত তারা গ্রহণ করে। আর আরেকটা নজর আছে পৃথিবীর জমিনে, ওই নজরটা দিয়া বিন নজরের দ্বারা, ওইটাকে বিন নজর বলা হয়। ওই বিন নজরের দ্বারা আপনা মানুষের উম্মতের মুরিদানের কলবের ভিতরে আল্লাহর রহমত ট্রান্সফার করে দেয়। জোরে কন মারহাবা। এই জন্য তারা পীরে মগা, সুবহানাল্লাহ, এই জন্য তারা কামেল মুর্শিদ হইয়া যায়। আর কামেল না হইলে এই কাজ কিন্তু করতে পারবে? কথা বলেন ঠিক না বেটি? আমার বাজানো, এই জন্য ওলি আল্লাহর কাছে যেহেতু আল্লাহ বলেছেন যাওয়ার জন্য, আমি আপনি যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন না আছে না নাই? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে একজন মহিলা, জোরে কন মারহাবা, ওই মহিলা সাহাবী নিজের সন্তানটাকে নিয়ে আসলেন, নিজের সন্তানটাকে হাতে ধইরা আমার নবীর কদমে নিয়ে আইসা কয়, নবী গো, নবী গো, আপনার নুরানি কদম মোবারকে আমার কায়েসকে আপনি গ্রহণ করেন, আমি দিয়ে গেলাম। আমার নবী কামলিওয়ালা কয়, ও মা, জোরে জোরে কন মারহাবা, তোমার সন্তানটা তো এখনো নাবালক আছে, সাবালক হয় না, তোমার সন্তানটা এখনো ছোট মাসুম বাচ্চার মতো, এই সন্তানের মুরিদ করাইলে মুরিদের মর্তবা সে বুঝতে পারবে না। জোরে কন মারহাবা। কারণ ও জগৎবাসী রে, অকালে যায় কি জানি কয়, ছাত্র ছায়া কন্যা দিও। কথা বলেন ঠিক না বেটি? এরকম একটা কথা আছে না, ভুল গেছে। যাই হোক, আল্লাহর নবী কামলিওয়ালা রহমতাল লিল আলামিন কয়, মা, তোমার সন্তানটা এখনো নাবালক, সাবালক হয় না। অনেক সময় দেখবেন ছোট ছোট মাইয়া যখন বিয়ে দিয়ে দেন, মা বাবা চিন্তা করে অনেক দূরের কথা চিন্তা করে ছোট ছোট বাচ্চাদেরকে যখন বিয়ে দিয়ে দেয়, এই স্বামীর খেদমত ঠিক মতো বুঝে না, শ্বশুরের সাথে কি ব্যবহার করবে এইটাও বুঝে না, শাশুড়ির লগে কি ব্যবহার করবে এটাও বুঝে না, দেবরের লগে কি ব্যবহার চলবে এইটাও বুঝে না, তারপরে বাসুরের সাথে কি ব্যবহার করবে, চাচা চাচির সাথে কেমন ব্যবহার হবে, আচরণ হবে, চলাফেরা হবে, বুঝতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এইরকম মেয়ের যদি কেউ আবেগের বশীভূত হইয়া যদি শাদী দিয়ে ফেলে, কিছুদিন পরে মেয়েটা ওই ঘরটা ঠিকে, কথা বলে না, ওই সংসার আর ঠিকে।
কারণ কি, সে তো দেবরের ব্যবহার যদি বাসুরের সাথে করে তাহলে বাসুর তো মনে কষ্ট পাইবই। কথা কোন ঠিক না বেঠিক? ঠিক না, ঠিক না? স্বামীর লগে যে ব্যবহার হবে, এই ব্যবহার যদি শ্বশুরের লগে করে তাহলে শ্বশুর কি মনে কষ্ট পাইতো না? কথা বলে ঠিক কি না? এইভাবে ছোট নাবালক সন্তান আমার নবীর দরবারে যখন নিয়ে আসছে, আমার নবী ডাক দিয়া কয়, মা, আমি যে তারে বায়াতে রাসূল গ্রহণ করাবো, তার কলবের ভিতরে এমন একটা নূরের তাজাল্লি প্রবেশ করবে। ইগো মা, ওই নূরের তাজাল্লির তো বরকতে সে ফেটে যাবে, ওই নূরের তাজাল্লিটা সে কি করতে পারবে না, এটা ধরে রাখতে পারবে না। ও মা, তবে আমি তোমার সন্তানের জন্য দোয়া করে দেই। মাথার ভিতরে হাত বুলাইয়া আমার নবী তার জন্য দোয়া করছে। ওই ব্যক্তিটা পরবর্তী দেশা দয়াল নবীর কাছে বায়াতে রাসূল গ্রহণ করে সাহাবী হয়ে গেছে। জোরে জোরে কন মারহাবা। এই জন্য বাবা, আমার নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন তো পারতেন ওই নাবালক বাচ্চাটারে বায়াত গ্রহণ করায় দিত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, করেন নাই। করেন নাই কেন? সে আমার মর্তবা সে দিতে পারবে না, ওই রহমতের সে সম্মান ঠিক মতো করতে পারবে না, রহমতটা সে আটকায়া রাখতে পারবে না। এই জন্য যারা পীর মুরিদি করায়, বাচ্চা বাচ্চা মুরিদ করায়, কথা কোন ঠিক কিনা? যার ওজন আছে তারে টানে, আর যেটা আমার মতন হোলার মতন পাতলা এটারে কিন্তু টানে, কথা বলে টানে, এটারে টানে বহুত কষ্ট দিয়া। তুইজন বেশি পাতলা, আরো কিছু পাতলা আমি শেষ করে যখন জিরো হয়ে যাইবি তখন তোরে টান দিয়ে না হিরো বানাইয়া দেবো। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বাবা, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলছে, আল আউলিয়া লা ইয়ামুতু। খেয়াল আছে কথা? ওলি আল্লাহদের কোনো মরণ নাই, ওলি আল্লাহদের কোনো মরণ নাই। আল্লাহ বলেছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা নাই, কোনো ভয় নাই। আমার নবী কয় তাদের কোনো মরণ নাই। তাহলে আল্লাহর ওলি আপনারা যার মাধ্যমে যার ওসিলাতে এত বছর মাহফিল করাইতেছেন, এখন আপনাদের সম্মুখ থেকে ইতিপূর্বে যিনি চলে গেছেন উনিও তো একজন আল্লাহওয়ালা ব্যক্তি। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমি তো জীবনে দেখছি না, আপনাদের কাছ থেকে শুনছি, তারপর আইসা দেখছি। কথা বল ঠিক কিনা? হে বাবা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই জন্য ওলি আল্লাহর দরবারে আদব নিয়ে আসতে হয়, ওলি আল্লাহর দরবারে বেয়াদবি চলে না। আমার আল্লাহ বলেছে, আমি মদিনাওয়ালা রহমতাল লিল আলামিন বলেছে, আমার ওলিদের সাথে গোস্তাখি করলে আমি আল্লাহ তার সাথে যুদ্ধের আহ্বান করি। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য মহাব্বত সহকারে বসতে হয়, আদব নিয়ে ওলি আল্লাহর দরবারে আসতে হয়। এখন প্রশ্ন হলো, আমি কেন মুরিদ হব?
কথা কোন ঠিক কিনা? আমি কেন আল্লাহর বন্ধুর কাছে যাইয়া কেন তার কাছে মুরিদ হইব? আমার নবীর দরবারে যখন মহিলা সাহাবী যাইত, ওই মহিলা সাহাবীরা নবীর দরবারে গেলে আমার নবী কামলিওয়ালা পেছন দিক দিয়া বসাইতো। জোরে কোন মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। আমার নবী কামলিওয়ালা পেছনে বসাইয়া আমার নবীর পাগড়ি মোবারক, এই যে পাগড়ি মোবারকের যে লেজটা আছে, ওই লেজ মোবারক ওই দিকে দিত। জোরে কোন মারহাবা। আরেকটা মত আসছে রে বাবা, আমার নবী কামলিওয়ালা পর্দার ওই পারে মহিলাদেরকে বসাইতেন আর সামনে দয়াল নবী বসতেন, মাঝখানে একটা পানির পাত্র দিত, বল, সুবহানাল্লাহ, বড় একটা বল দিত, ফানি ফানি বরাত কইরা ওই বলের মধ্যে মহিলারা ওই দিকে হাত দিত আর আমার নবী কামলিওয়ালা এই দিকে হাত দিয়া বায়াত রাসূল গ্রহণ করাইতো। জোরে কি বলবেন না মারহাবা? এখন আমরা যে অবস্থা, আমাদের যে কালচার, আমাদের যে টাকসার, আমাদের যে নমুনা, আমাদের যে আমল, আমাদের যে চরিত্র, আমাদের যে অবস্থা, আমরা এই অবস্থায় পিছনের দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কোনো গতি দেখা যায় না। কথা কোন ঠিক না বেঠি? আমরা যেই বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে জাহান্নামের আগুন ছাড়া কোনো উপায় নাই। তাহলে এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহর নবীর দ্বীন ইসলামের, আল্লাহর নবীর হাদিস মোবারক, আল্লাহর কোরআন মোবারক আমলের দরকার আছে না নাই? আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন, আর মহাব্বতে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। আসলে আমরা একটু।